হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে HSC-র পরে কিভাবে কোরিয়াতে আসা যাবে। মূল ভিডিও শুরু করার আগে একটু সূচনা হিসেবে আমি কিছু কথা বলতে চাই। সেগুলো হচ্ছে, যখন আমরা ইন্টার পাস করি, এই টাইমটা খুবই খুবই একটা ক্রিটিক্যাল সিচুয়েশন আমাদের লাইফে। কারণ এরপর আমাদের লাইফ পুরো 360 ডিগ্রি টার্ন নিয়ে নেয় যে কোথায় পড়বো, কি করব, আমরা আমাদের পরিবার থেকে দূরে যাই। So it's like coming out of our shell. So it's really important to take the best decision in this time. তো ইন্টার পাস করার পরে আমাদের দুইটা অপশন থাকে। একটা হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে থাকি বাংলাদেশে, আর আরেকটা অপশন থাকে যে দেশের বাইরে যাওয়ার চিন্তা। তো কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে না একদম তারা শক্তভাবেই এক জায়গায় ঠিক থাকে যে না, আমি দেশেই পড়বো, দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে ট্রাই করব, যেখানে চান্স হবে সেখানেই থাকবো এরকম, বা চান্স না হলেও ন্যাশনালে ভর্তি হব। আর কিছু স্টুডেন্টস রয়েছে যারা হচ্ছে প্রথম থেকেই ঠিক থাকে যে না, আমি ইন্টার পাস করার পরে পৃথিবীর অন্য কোনো দেশে পড়াশোনা করব, সেটা কোরিয়া হোক বা ইউরোপের কোনো দেশ হোক বা আমেরিকা হোক। আর একটা টাইপ রয়েছে যারা হচ্ছে কনফিউজ। তো তাদের চিন্তা থাকে যে আসলে অ্যাটলিস্ট দেশে ট্রাই করি, তারপরে দেখা যাবে, যদি কোথাও চান্স না পাই দেন বিদেশে যাব। তো আমি বলবো যে সেক্ষেত্রে সবাই ঠিক আছে। তো যারা আসলে কনফিউজড তারা প্রথম বছর বা 2 বছর হচ্ছে দেশে চেষ্টা করুক, যদি ফ্যামিলির সাপোর্ট থাকে এটা অনেক ভালো। কারণ দেশে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার পরেও কিন্তু বাইরে অনেক ভালো স্কলারশিপে যাওয়া যায় মাস্টার্সে বা পিএইচডিতে। সেক্ষেত্রে রিসার্চ এবং খুবই খুবই অনেক অনেক বেশি অপরচুনিটি থাকে এবং ফুল ফ্রি স্কলারশিপেরও অনেক বেশি সুযোগ থাকে। তো যদি এরকম হয় যে না, আমি চেষ্টা করতে চাই, ওকে ফাইন, যদি না হয় দেন ইউনিভার্সিটিতে চান্স না হয়, সেক্ষেত্রেও কিন্তু দেশের বাইরে যাওয়ার সুযোগ থাকে, চলে যায় না। কারণ এই 2-3 বছর স্টাডি গ্যাপ কোনো ম্যাটারই করে না বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে। তো যদি মনে হয় যে না, চেষ্টা করা উচিত এবং পরবর্তীতে যেন আফসোস না হয় যে না, দেশে একবারও চেষ্টা করলাম না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই দেশে চেষ্টা করবে, ভর্তি পরীক্ষা দিবে, নিজে পড়াশোনা করে দেন হচ্ছে গিয়ে চান্স পেলে তো আলহামদুলিল্লাহ, না পেলেও সমস্যা নাই, তারপরে অন্যদিকে চিন্তা করতে পারো। তো যাই হোক, এটা হলো আমার চিন্তা ভাবনা। কারণ হচ্ছে আমরা যখন আসলে ইন্টার পাস করেছিলাম তখন আমি জানতামই না যে অনার্সে <laughs> দেশের বাইরে যাওয়া যায়, সেই তখন 2014-15 সালের কথা, তো অনেক বছর, প্রায় 10 বছর আগে। তো আমাদের একটাই টার্গেট ছিল যে কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবো। আর দেশের বাইরে যারা পড়তে যেত, তারা আসলে আমাদের থাকে না যে খুব কম মানুষই আর কি দেশে তখন অনার্সে পড়তে যেত, খুব বড় ফ্যামিলি বা লাইক অনেক রিচ ফ্যামিলি না হলে ওইভাবে হতো না। তো এখন এডুকেশন অনেক বেশি লাইক ওপেন, সবার কাছে অনেক ইনফরমেশন আছে, বিভিন্ন স্কলারশিপের সুযোগ আছে। তো এই কারণে বাইরে চলে যাওয়াটা এখন একটা অন্যতম একটা অপশন। তো অনেকে তোমরা প্রশ্ন করো যে HSC-র পরে কোরিয়াতে কিভাবে আসা যায়, কারণ কোরিয়াতে আসাটা তুলনামূলক অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি হোক বা হচ্ছে অস্ট্রেলিয়ান, আমেরিকান স্টাডির যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে তুলনায় কোরিয়াতে স্টাডিটা একটু চিপ, লাইক অনেক ক্ষেত্রে অনেক চিপ। লাইক প্রথমবারই মাত্র 5 থেকে 6 লাখ টাকার মধ্যেই আন্ডারগ্রাডে কোরিয়াতে আসা যায়। তো এটা অনেক অনেক ভালো একটা অপরচুনিটি। এবং কোরিয়াতে আন্ডারগ্রাড কমপ্লিট করে অনেক স্টুডেন্টস আছে যারা ইউরোপ কান্ট্রিতে শিফট করে যায় মাস্টার্সে, বা কোরিয়াতেও মাস্টার্স কমপ্লিট করে তারা অন্য কান্ট্রিতে শিফট করে, কারণ কোরিয়াতে পড়াশোনার পাশাপাশি তারা পার্ট টাইম জব করার সুযোগ পায় যারা আন্ডারগ্রাডে আসে বা হচ্ছে গিয়ে অনার্স করে, অনার্স সরি মাস্টার্স করে। বাট আমরা যেই লেভেলে, লাইক আমাদের যে ফিল্ড এটা একটু ডিফারেন্ট, লাইক রিসার্চ ফিল্ড, আমরা PhD research করতেছি। সো আমাদের ক্ষেত্রটা আলাদা, আমাদের যে মান্থলি ইনকাম সেটা আবার ওই দিক থেকে অনেক অনেক ডিফারেন্ট। সো আমাদের সাইডটা আলাদা, এই বিষয়ে আমি পরে কথা বলবো। তো এখন আমি এক্স্যাক্টলি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে ইন্টারের পরে আমরা কোরিয়াতে কীভাবে আসবো। এখানে বলা হয়ে থাকে দুই তিনটা অপশন রয়েছে খুবই popular, like easy options. So not easy actually, like কোরিয়াতে আসার অন্যতম উপায় হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ, যেটা হচ্ছে Korean government scholarship. Undergrad, masters, PhD তিন স্টেপেই আসা যাবে। তো শুধুমাত্র GKS undergrad নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, সেটার জন্য প্লিজ ওয়েট করো। এবং হচ্ছে দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে ভিডিও আমি অলরেডি করে ফেলেছি, please watch my previous video. And third option হচ্ছে গিয়ে university scholarship or choosing university and come directly to the university. সেক্ষেত্রে হচ্ছে GKS বা অন্যান্য ফ্যাক্টর নেই। আর একটা প্রোগ্রামের নাম আমি শুনি, সেটা হচ্ছে EAP programme. Actually ওই বিষয়ে আমার খুব বেশি জানা নেই, আমার রিসার্চ করতে হবে, দেন আমি ওই বিষয়ে ভিডিও করতে পারবো। তো নর্মালি ইউনিভার্সিটিতে আসতে হলে কি করতে হবে? ইন্টার পাস করার পরে আমাদের দেশের যে ভিসা বা সিস্টেম এবং ইমিগ্রেশনের যে রুল, সে অনুসারে অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি সার্টিফিকেট থাকতে হবে, সেটা IELTS অথবা TOEFL। এবং লাল কালিতে একদম লেখা রয়েছে, এখানে আমি ছবি অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখতে পারো, একদম লাল কালিতে লেখা TOEFL অথবা IELTS। So আমার যে সাজেশন সেটা হচ্ছে যারা একদম সাথে সাথেই, মানে ধরো এই যে কিছুদিন পরেই ইন্টারের রেজাল্ট দিবে, এবং যারা বিদেশে আসার জন্য একদম না মন একদম ঠিক করে ফেলা হয়েছে, তো তারা এখনই IELTS-এর প্রিপারেশন নিয়ে IELTS-এর যে IELTS-টা দিয়ে ফেলো। তো কোরিয়াতে IELTS আসলে 5.5 হলেই আসা যায়, no band less than 5.5 এবং ওভারঅল 5.5 or 6। So যত বেশি IELTS-এর স্কোর, লাইক 6.5, 7, 7.5, তার উপরে ডিপেন্ড করে তোমার স্কলারশিপের যে পার্সেন্টেজ সেটাও কিন্তু নির্ভর করবে। So it's better to get High, like the more the better. So যত বেশি হবে ততই ভালো। তো আইএলটিএসটা রেডি করতে হবে ফার্স্টে। এরপর হচ্ছে ইউনিভার্সিটি চুজ করতে হবে, কারণ কোরিয়াতে সত্যি কথা বলতে ইভেন লাইক ইংলিশ কোর্স কিছু কিছু নিলেও সেখানে প্রফেসররা কোরিয়ান ভাষায় কথা বলে। এটা আমার এক্সপিরিয়েন্স, বাট it's okay. কিন্তু তোমরা হচ্ছে গিয়ে করতে হবে কি, কোন কোন ইউনিভার্সিটি ইংলিশ ট্র্যাকে সাবজেক্ট আছে সেগুলো চুজ করতে হবে। আমাকে তোমরা অনেকেই কোয়েশ্চেন করো, তো কিউএনএর সেই পোস্টে অনেকে লিখেছো যে আপু, কোন সাবজেক্ট আমার জন্য ভালো হবে, কোনটার জন্য ফিউচার ভালো হবে, ক্যারিয়ার ওয়াইজ ভালো হবে। অ্যাকচুয়ালি এই যে টপিকটা খুবই একটা কমপ্লিকেটেড টপিক কোরিয়ান যে সিচুয়েশন সে অনুসারে, কারণ কোরিয়াতে বাংলাদেশি স্টুডেন্টরা মোস্টলি যেই সব সাবজেক্টগুলোতে আসে, বিজনেস রিলেটেড হোক বা সিএসই হোক, তো অনেক স্টুডেন্টস আছে যারা দেখা যায় যে তাদের ফিউচার প্ল্যানটা থাকে না, মানে হায়ার থাকে না, মানে কোরিয়া রিলেটেড থাকে না, জাস্ট আসে, আন্ডারগ্রাড কমপ্লিট করে, দেন ইউরোপের কোনো কান্ট্রিতে শিফট হয়ে যায়। It's more like a middle way, like তুমি যাতে ইজিলি পরবর্তীতে অন্য কান্ট্রিতে যেতে পারো। আমি এটা দেখছি, এই ট্রেন্ডটা অনেক অনেক বেশি এবং কম খরচে কোরিয়াতে আন্ডারগ্রাড কমপ্লিট করার সাথে সাথে তুমি একটা ভালো একটা অ্যামাউন্ট আয় করে নিজে জমায় রাখতে পারো, যেটা তোমার ফিউচারের জন্য ইজি হবে। তো কোরিয়াতেই যদি ক্যারিয়ার রাখতে চায়, সেক্ষেত্রে অনেক অপশন রয়েছে, লাইক অনেকে আছে বিজনেস রিলেটেড ফিল্ডে চলে যায়, বিভিন্ন কোম্পানির সাথে জয়েন হয়। তো মোস্টলি দেখা যায় যে কি সাবজেক্টে পড়াশোনা করলা এখানে, এটা আসলে ম্যাটারই করে না, as long as you know Korean language and some connections. এটা আসলে রিয়েলিটি, the truth. এবং আরেকটা যে অপশন সেটা হচ্ছে they think যে না, আমি ক্যারিয়ার ওয়াইজ অনেক বেশি আগাবো। তো দেখা যায় যে তারা অনার্স করে, মাস্টার্স করে, দেন স্যামসাং, হিউন্দাই এই টাইপের যে কোম্পানিগুলো আছে সেখানে জয়েন করে। লাইক তাদের যে ফিল্ড ইঞ্জিনিয়ারিং টাইপ বা এগুলো একটু টোটালি ডিফারেন্ট থাকে, আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং হোক বা কি বলে আর্কিটেক্ট বা এই রিলেটেড যে সাবজেক্টগুলো। তো তবে আমি দেখেছি যে ওগুলো ম্যাক্সিমাম দেখা যায় আন্ডারগ্রেড এখানে না, কারণ কোরিয়াতে এই সব রিলেটেড সাবজেক্টগুলো undergrad 99% Korean, as long as I know. So it's really really complicated situation, so it's difficult যে কার জন্য কোন সাবজেক্ট ভালো হবে। তো বাংলাদেশি হিসেবে ম্যাক্সিমাম যেটা করে, যেই কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে গিয়ে সেলফ ফান্ডেড এবং হচ্ছে ইংলিশে কোর্স অফার করে, সাপোজ আজো ইউনিভার্সিটি, কিয়াংসাং ইউনিভার্সিটি, উসং ইউনিভার্সিটি। সো এরকম কিছু নাম খুবই পপুলার বাংলাদেশি আসপেক্টে। তো এইভাবে নিজেদের এরপর যারা হচ্ছে না ভাবে যে না, আমি অন্য নিজের মতো করে বড় বড় ইউনিভার্সিটি চুজ করব, লাইক SNU, Ewha, then like Yonsei, you have to really carefully check their website যে তারা আসলে কী ধরনের কি ফ্যাসিলিটিস দিয়ে থাকে। তো it's better যে নিজের পছন্দ করে চুজ করা। তারপরে যদি মনে হয় যে না, আমি এখানে পারবো, সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী। এবং অফকোর্স প্রত্যেক ইউনিভার্সিটির অ্যাডমিশন যে গাইডলাইন আছে সেগুলো ডাউনলোড করা যায় অনলাইন থেকে, এবং কি কি পেপারস লাগবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, সব কিছু সেখানে লেখা থাকে। সো তোমাদের কি করতে হবে, সেগুলো হচ্ছে ডাউনলোড করে পড়তে হবে এবং খুবই কেয়ারফুলি সেই পেপারসগুলো নিজেদেরকে রেডি করতে হবে। তো তোমাদের আইএলটিএস হয়ে গেল, ইউনিভার্সিটি চুজ করা হয়ে গেল, এখন কি করতে হবে? অ্যাডমিশন, ঠিক আছে? অ্যাডমিশনের জন্য ওদের যে অ্যাডমিশন ক্রাইটেরিয়া, অ্যাডমিশন গাইডলাইন, এগুলো পড়তে হবে। এরপর ওয়েট করতে হবে যে হচ্ছে অ্যাপ্লিকেশনের যে পুরো প্রসেস। তখন দেখা যায় যে অনেক ইউনিভার্সিটির অ্যাডমিশনের যে প্রসেস সেগুলো ইউটিউবে দেয়া আছে যে স্টেপ বাই স্টেপ কোন কোনভাবে অ্যাপ্লাই করতে হবে, লাইক এখানে কি দিতে হবে, ওখানে কি দিতে হবে, এই টাইপের অনেক ইনফরমেশন থাকে। আর না থাকলেও ওদের গাইডলাইনেই সব কিছু সুন্দর করে লেখা থাকে এবং ইভেন ইউনিভার্সিটির যে ফর্ম, অ্যাডমিশন ফর্ম, সেগুলোও সেই গাইডলাইনে দেওয়া থাকে। তারপর যখন অ্যাপ্লিকেশন করা কমপ্লিট হয়ে যাবে, দেন ইউনিভার্সিটিতে ভাইবা হবে এবং ভাইভাতে যদি তোমরা টিকো, তারপর হচ্ছে তোমার অ্যাডমিশন কমপ্লিট। অ্যাডমিশন কমপ্লিট হওয়ার পরে তোমাকে টিউশন ফি দিতে হবে ফার্স্ট সেমিস্টারে। তারপরে যখন টিউশন ফি রিসিট ওরা আবার তোমাকে দিবে, দেন তোমার হচ্ছে করতে হবে, what is it, visa application. So visa অ্যাপ্লিকেশনের যে পেপারস, কাগজপত্র কীভাবে গুছাতে হবে সব কিছু নিয়ে আমার ভিডিও তৈরি করা আছে। আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিব অথবা লিঙ্ক দিয়ে দিব, বা নিচে লিঙ্ক থাকবে স্টাডি ইন কোরিয়ার যে আমার পুরা ভিডিওগুলোর যে লিঙ্ক সবগুলো থাকবে। Please please check it out. তোমরা খুব ইজিলি হচ্ছে সব কিছু গুছায় দেন অ্যাপ্লাই করতে পারবে। এরপর হচ্ছে তোমার সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, ভিসা অ্যাপ্লিকেশন হয়ে যাবে, then wait for the visa. এবং অবশ্যই just try to give the authentic papers in the embassy, because আমি এমবাসির ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পাই যে ওরা অনেক অনেক নোটিশ দিয়ে রাখে, ফ্রডস, দেন ভিসার যে ডেট, যে ইয়া করা, অ্যাপয়েন্টমেন্ট, সব কিছু নিয়ে মনে হচ্ছে এমবাসি খুব একটা বিরক্ত। তো please try to be punctual and try to be like honest with your papers. So যখন সব কিছু ঠিক থাকবে তখন তো ভিসা গ্রান্টেড হয়েই যাবে। তারপর ভিসা গ্রান্টেড হয়ে যাওয়ার পরে কোরিয়াতে এসে কোথায় থাকবে, কোরিয়াতে এসে কোথায় থাকবো, কি করবে, এই নিয়ে অনেক কোয়েশ্চেন থাকে। সো কোরিয়াতে দুইটা অপশন, সো অ্যাকচুয়ালি একটাই অপশন। আমি সবাইকে এটাই বলি যে তুমি যে ইউনিভার্সিটিতে আসবা সেই ইউনিভার্সিটিতে কারা বাংলাদেশি আছে, please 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 try to contact them. ইউনিভার্সিটির গ্রুপ, তারপরে Bangladeshi students in Korea group, then হচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে সবখানে খুঁজে দেখবা যে ওখানে কে আছে।
কারা আছে। তারপর তাদেরকে কন্ট্যাক্ট করার ট্রাই করবা যে আমি কোথায় থাকতে পারি, প্লিজ আমাকে একটা বাসা ঠিক করে দেন। বা কেউ যদি ডর্মে থাকতে চায়, সেক্ষেত্রে তো কারোর সাথেও মানে যোগাযোগের দরকারই নাই। ইউনিভার্সিটিতে ডর্মের যে অ্যাপ্লিকেশন আছে ওখানে অ্যাপ্লাই করলেই হবে, তোমরা এসে ডর্মে উঠতে পারবে। আর যদি কারো বাসা নিতে ইচ্ছা করে, সেক্ষেত্রে কোরিয়াতে থাকা বাংলাদেশের হেল্প নিতে পারো। আর কোরিয়াতে নিজে এসে বাসা কিভাবে খুঁজতে পারো সেটার একটা ফুল ভিডিও এখানে আছে। Please check it out if you want to see how it works and also get some experience from the video so that you can find it helpful or you can find it easy to find your own home. So তারপর এই তো কোরিয়াতে চলে আসলা, দেন পড়াশোনা শুরু হলো। এভাবেই আসলে step by step, step by step আসা যায়। এবং আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইন্টারভিউতে কী ধরনের কোয়েশ্চেন করে, এটা অনেক সময় জিজ্ঞেস করা হয়ে থাকে। তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও করব। So it will be really long queue of educational video. Please wait for them and thank you so much for watching this vlog. I think আমি শর্টলি, খুবই শর্টলি সব কিছু বলতে পেরেছি। প্রথমে ইন্টারের রেজাল্ট দেওয়ার আগে আগেই তুমি আইএলটিএস প্রিপেয়ার করবা, দেন হচ্ছে পেপারসগুলো কমপ্লিট করবা যেগুলো লাগবে অ্যাপ্লিকেশনের জন্য, of course according to the university and এমবাসির যে ওয়েবসাইট সেখানে, and then process goes on. এরপর আরেকটা বিষয় হচ্ছে অনেকে নিজে নিজে করতে পারে না, সেক্ষেত্রে এমবাসি, সরি, এজেন্সির হেল্প নিয়ে থাকে। তো আমি বলবো, okay, it's not bad, of course it's not bad, কারণ এজেন্সি অনেক হেল্প করে। অনেক সময় এজেন্সির মাধ্যমে হচ্ছে লোকেদের সাথে কানেক্টও হওয়া যায়। That's better. If you cannot do alone, take help from them, but choose wisely. There are so many agencies, they can be fraud, you don't know who are good, who are bad. So choose carefully, check Facebook groups and ask for validation, maybe check their page and reviews and everything. So একটা জিনিস মনে রাখবে, তোমার যে বেসিক কাজ, তোমার যে বেসিক পেপারসগুলো, এগুলো কিন্তু তোমাকেই গুছাতে হবে, তোমাকেই করতে হবে। এজেন্সি শুধু মেবি তোমাকে কানেক্ট করাবে ইউনিভার্সিটির সাথে এবং তারা অ্যাপ্লিকেশন করবে। সেক্ষেত্রে হয়তো তোমার ওই প্রেশারটা লাগবে না যে একটা কোরিয়ান ইউনিভার্সিটির ওয়েবসাইট তুমি হয়তো কনফিউজ লাগতে পারে তোমার, you can find it really confusing and don't know what to do. So এই সব সিচুয়েশনে তারা হেল্প করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম যে পেপারস গুছানো, দৌড়াদৌড়ি করা, কাগজপত্র রেডি করা, লাইক এগুলো সব তোমারই করতে হবে, এগুলো এজেন্সি করবে না। তুমি সব রেডি করে তাদের কাছে দিবা and they will help you to apply. So be careful when you choose agency, if you want to choose agency, but I'm not gonna say that you must choose agency. You can apply by yourself, of course you can. Try first, okay? Then if you cannot, then go for agency. It's your choice. If you want to make it easy for you and easy for your parents, then go for it.
As a big sister, I'm just suggesting you so that you can easily go through all these. Okay, so after HSC it's really difficult to find the path of your life. So I hope this video will be helpful for you. And অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে এবং কোনো কোয়েশ্চেন থাকে, প্লিজ কমেন্ট করো, আমাকে জানাও। এবং if you want to support me, please don't forget to like, share and subscribe my channel. আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারিং এর। সো আমি মনে করি কিউএনএতে যেসব কোয়েশ্চেন করা হয়েছিল, most of the question like university কীভাবে খুঁজবো বা ইউনিভার্সিটির সাবজেক্ট কীভাবে চুজ করবো, এই রিলেটেড অনেক কোয়েশ্চেন আমি কোয়েশ্চেন অ্যান্সার আমি এখানে দিয়ে দিয়েছি। But still I will go through all the question again, বা otherwise you people will be getting hurt, then that you will say that I didn't answer your question. But it's okay, I will answer all the question again and I will make video. So hopefully নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। And now bye bye, see you.